বন্ধুরা, আজকে আমি আমার মায়ের রান্নাবাড়ির চ্যানেলে চিকেন বিরিয়ানি আর চিকেন কষা করব ঘরোয়াভাবে শর্টকাটে, আপনারা সবাই দেখবেন। এই হলো আমি চিকেনটা নিয়ে নিয়েছি, এই চিকেনটা চিকেন বিরিয়ানিতেও যাবে, আবার চিকেন কষাও করব। আর এই হলো আলু, এই আলুটা একটা সিটি দিয়ে নেব, কারণ আলুটা না সিটি দিলে আলু গলবে না। আর পেঁয়াজ, রসুন আর জিরে, পেঁয়াজ, রসুন, আদা, জিরে এইগুলো সব করে নিয়েছি। এখন হাতে বেটে নেব এইগুলো। প্রথমে বন্ধুরা আমি আলুটাকে সিটি দেবো, আপনারা দেখতে থাকুন, আমি যখন যেটা করব দেখাবো। এখন পরিমাণ মতো একটু হলুদ লবণ দিয়ে আলুটাকে সিটি দেবো। ঘরোয়া পদ্ধতিতে। হুম এই যে বন্ধুরা, আমি জিরে আর আদা রসুন এটা বেটে নেবো। আগে জিরেটা বাটি, পরে আদাটা বাটবো। আপনারাও হাতে বেটে নেবেন, হাতে বেটে নিলে পরে দেখাবো। চিকেন বিরিয়ানি এবং চিকেন কষা দুটোই আমি হাতে বেটে মশলা দেবো। দেখতে থাকুন, আমি সবই দেখাবো। দেখুন জিরে বাটাটা হয়ে গেল। এবার বাটবো আদাটা আর হলো রসুনটা। বন্ধুরা, এখন আমি আদাটা বাটবো। আদাটা বাটার পরে এই রসুনটা বাটবো। আগে আদাটা বেটে নিই। আদা বাটা হয়ে গেল। এটা কিন্তু চিকেন বিরিয়ানি এবং চিকেনটা কষার জন্য মশলা হচ্ছে। এটা একটা মশলা, এটা দুটো মশলা করা হচ্ছে। বন্ধুরা, এই রসুন বাটাটাও হয়ে গেল, রসুন বাটাটাও তুলে নিলাম। আপনারা ভিডিওটা দেখতে থাকুন, আমি যখন যেটা করব দেখাবো। চিকেন বিরিয়ানির জন্য যে চিকেনটা নিয়েছি, আমি তেজপাতাটা ধুয়ে রেখেছি আগে। এটা তেজপাতাটা একটু তেজপাতা দিয়ে পরিমাণ মতো একটু তেজপাতা আর একটু গরম মশলা আর কটা কাঁচা লঙ্কা। আমার বিরিয়ানিটা কাঁচা লঙ্কা দিয়ে হবে, কাঁচা লঙ্কা আর রসুন কুচি আর চিকেনটা চিকেনটা আর একটু পরিমাণ মতো দই। দই, একটু সর্ষের তেল, লবণ আর হালকা একটু হলুদ। হলুদটা হালকা দিতে হবে, বেশি দেওয়া লাগবে না এটাই। আর হলো গিয়ে তোমার যতটা চাল ততটা সেই পরিমাণের মতো জল দিতে হবে। এটাকে আগে সুন্দর করে একটু মাখিয়ে নেব। এটার মধ্যে কাঁচা লঙ্কা, রসুন, একটু তেজপাতা, একটু গোটা গরম মশলা, একটু হলুদ, একটু লবণ, একটু দই, এটাকে সুন্দর করে মাখিয়ে নিয়ে আর চাল আমি যে পরিমাণ দেব সেই পরিমাণের জলটা এটাই দিয়ে দিতে হবে। দিয়ে একটা সিটি দেবো আবার বিরিয়ানির জন্য। এই গ্লাসে দু গ্লাস চাল নেব, তাই দু গ্লাস জলই এই চিকেন বিরিয়ানিটাই মধ্যে এই জলটাই দেবো। কিন্তু বিরিয়ানিটায় দু গ্লাস চাল দেবো, দু গ্লাস জলই দিয়ে আমি একটা সিটি দিয়ে নেবো। পেঁয়াজ, এবার পেঁয়াজটাও দিয়ে দিতে হবে। পেঁয়াজ দিতে আমি ভুলে গেছি, পেঁয়াজটা এটার মধ্যে পরিমাণ মতো একটু পেঁয়াজ দিতে হবে। প্রেশার কুকারটা বন্ধ করে এই আমি বসিয়ে দিলাম সিটি দিতে। একটা সিটি হলেই বন্ধ করে নামিয়ে দেবো। এটা একটা সিটি হলেই বন্ধ করে দেবো। ওই দইটা একটু পরিমাণ মতো দই দিয়ে দেবো। এটা হলো চিকেন কষার জন্য। চিকেনটাকে একটু ম্যারিনেট করে রাখতে হয়, তাই রাখছি। একটু সর্ষের তেল দেব। এটা হলো চিকেন কষার জন্য মাখিয়ে রাখছি। তারপর একটু হলুদ দেব, পরিমাণ মতো একটু লবণ দেব। এটাকে মাখিয়ে রেখে দেব। যখন আমি চিকেনটা কষাবো তখন তোমাদেরকে দেখাবো। বিরিয়ানির চিকেনটা সিটি হয়ে গেছে। এবার আমি এই চিকেনটাকে আলাদা করে রাখবো আর এই জলটাকে এভাবে ঢেকে রাখবো। যখন বিরিয়ানিটা করব তখন আবার আমি ভিডিওতে দেখাবো যে জলটা আমি কখন বিরিয়ানিতে দিলাম। এখন শুধু মাংসটা তুলে রাখছি, নাহলে মাংসটা নরম হয়ে যাবে। বিরিয়ানিতে মাংসটা বেশি নরম হয়ে যাবে, ওই জন্য মাংসটা আলাদা করে তুলে রাখলাম। আর জলটাকে এরকম ঢাকা দিয়ে রাখলাম। এই জলটাই কিন্তু আমি বিরিয়ানিতে দেবো, অন্য কোনো জল দেবো না।
বন্ধুরা, বিরিয়ানিতে এবং মাংস কষায় যে আলুটা দেবো সেই আলুটা আমি এই পাশে একটু লাল করে ভেজে নিচ্ছি। দেখুন আপনারা, আমি আলুটা লাল করে ভাজছি, দেখতে থাকুন, সবই দেখাবো। বন্ধুরা দেখুন, আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আমি বিরিয়ানিটা সর্ষের তেলে করব, ঘিও দেবো না, সাদা তেলও দেবো না, সর্ষের তেলে করব। সর্ষের তেলটা প্রথমে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে একটু তেজপাতা আর হলো গোটা গরম মশলা তেলের উপরে দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো পেঁয়াজ। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে একটু রসুন বাটা দিয়ে দেবো পেঁয়াজের মধ্যে। বাটা দিয়ে দিলাম পেঁয়াজটার মধ্যে। পেঁয়াজটা রসুনটা লাল লাল করে ভাজা হয়ে গেলে আমি ওই সিটি যে মাংসটা সিটি মেরে রেখেছি বিরিয়ানির জন্য, সেই মাংসটা দিয়ে দেবো। হুম দেখুন বন্ধুরা, এবার আমি চিকেনটা দিয়ে দিচ্ছি। চিকেনটা দিয়ে এটার মধ্যে একটু সুন্দর করে কষাবো। এর মধ্যে আদা দেবো, আর জিরে বাটা দেবো, লঙ্কার হালকা একটু লঙ্কার গুঁড়ি দেবো। দিলাম আদা, জিরে আর রসুন বাটা দিয়ে মাংসটাকে সুন্দর করে কষাচ্ছি। এরপর এটা এই মাংসটার মধ্যেই আমি চালটা দিয়ে দেবো বন্ধুরা। বন্ধুরা হালকা একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। আপনারা দেখুন, এবার হলো চালটা দিয়ে দেবো। চালটা দিয়ে আমি চালটা ভিজায় রাখিনি, চালটা এমনিতেই ধুয়ে দিয়ে দিলাম। এটাই ভিজায় রাখা লাগে না, কারণ এটা দমে বসবে তো। দেখুন বন্ধুরা, মাংস, চাল আর সব কিছু দিয়ে এটা সুন্দর করে একটু কষিয়ে নেব। দাঁড়া দাঁড়া দাঁড়া, আগে আগে না, তবে তুলি।
চার টুকরো দিলাম। হ্যাঁ বন্ধুরা, চার টুকরো দেখুন, চার টুকরো আলু দিয়ে দিলাম বিরিয়ানিতে। চিকেনটা আমি কষিয়েছিলাম, সিটি মেরেছিলাম, সেই সিটি দিয়ে জলটাই এখন বিরিয়ানিতে দিয়ে দিলাম। সিটি দিয়ে জলটাই দিয়ে দিলাম। এখন এটাকে সুন্দরভাবে ডেকে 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 নাড়বো। নাড়ার পরে সব যা যা দেওয়ার মশলাপাতি দিয়ে আমি এটাকে ডেকে দেবো বিরিয়ানিটা। বন্ধুরা দেখুন, এবার আমি বিরিয়ানিতে যতটা যা মশলা দেওয়া দিয়ে ডেকে দেব। এক্ষুনি মশলাগুলো দেবো, আপনারা দেখবেন। কেওড়া জল দিয়ে দিলাম, গড়াভাবে তো অল্প অল্প দেবো। এই এক চামচ গোলাপ জল দিয়ে দিলাম। আর এই ফ্লেভারটা এক্ষুনি দিয়ে দেবো। এই মশলাটা দিয়ে সুন্দর করে একটু নেড়ে নিয়ে সব মশলাগুলো মিক্সড করিয়ে দিয়ে তারপর এটাকে ঢেকে দেবো। মাঝে মাঝে একটু খুলে খুলে দেখবো। এরপর একটা চাপা কিছু দেবো, দেখি নোড়াটা দিয়ে দিই। এটা নোড়া চাপা দিলাম, চাপা টাকা দিলে এটা দমে বসবে, আস্তে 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 হবে। দেখুন বন্ধুরা, চিকেনটা কষাবো। চিকেন কষার জন্য আমি তেল দিয়ে দিলাম প্রথমে, তারপর দেবো একটু হালকা একটুখানি সাদা জিরে আর তেজপাতা। তেজপাতাটা দিয়ে নিয়ে পরে এমন হবে। আর গোটা গরম মশলা দিলাম, পেঁয়াজ। বন্ধুরা দেখুন, চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম এর সঙ্গে। আর দেবো এবার পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে চিকেনটা।
এটা হলো চিকেন কষার জন্য যে চিকেনটা রেখেছিলাম সেই চিকেনটা এবার দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, মাংসটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি দেবো মশলা। এই আদা বাটা, জিরে বাটা, আদা বাটা, রসুন বাটা আর হলো শুকনো লঙ্কা, একটু ধনে পাতা দিয়ে আমি এটাকে সুন্দর করে কষাবো। যখন কষানো হয়ে যাবে আমি তোমাদেরকে দেখাবো। জল দিলাম, কষাটা হওয়ার জন্য একটু জল লাগবে, একটু জল দিলাম। হয়নি, এই পরিমাণ পরিমাণ মতো একটু হলুদ দিয়ে দিলাম। লবণ আর হলুদ দুটোই দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, চিকেন কষাটা হয়ে গেছে। এখন আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। চিকেন কষা হয়ে গেছে। দেখুন বন্ধুরা, আমি যে বিরিয়ানিটা তৈরি করতেছিলাম বিরিয়ানিটা তৈরি হয়ে গেছে। ঘরোয়াভাবে হাতে বানানো বিরিয়ানি করে খেয়ে দেখবেন, যদি ভালো লাগে তাহলে একটু লাইক কমেন্টস করে বলবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইবার করবেন। দেখুন আমার বিরিয়ানিটা আমি ঘরে ঘরোয়াভাবে করেছি বিরিয়ানিটা।